আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা চাল কুমড়া নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি চাল কুমড়ার অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন এই যে চাল কুমড়াটা প্রথমে ছিলে নিয়েছি, আর এটা একদম কচি ছিল, একদম বিচি একদম দেখছেন একদম নরম। তো আমি এটাকে প্রথমে এভাবে চার কোণ চারটা করে পিস করে তারপর আমি এটাকে তিন কোনা করে এভাবে হাফ ইঞ্চি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এটাকে এখন ধুয়ে পানি ঝরতে দিব। অনেকে পিস করার আগেও কেটে নিতে পারেন, সরি ধুয়ে নিতে পারেন, আমি এভাবেই করছি। তো পানি যখন ঝরে যাবে তখন আমি এটাকে এই যে আমি একটা তাওয়া গরম করে তাওয়ার মধ্যে এটাকে আমি এখন দুই পাশ উল্টে পাল্টে টেলে নিব। হ্যাঁ, এটা আমি আজকে এভাবে চাল কুমড়া রান্না করব। আমি এটা কুমিল্লাতে যখন আমরা থাকতাম তখন আমার এক আন্টির থেকে শিখেছি, ওনাই এভাবে রান্না করতেন। তো আমি এভাবে এই যে এটাগুলোকে এখন এভাবে দুই পাশ করে একটু হালকা মিডিয়াম হিটে রাখবেন, তাহলে একটু সুন্দর একটা কালার আসবে আর পানিটা টেনে যাবে। এটা একটু পানীয় সবজি আমরা সবাই জানি। এটাকে যে আমি আবার যখন এক পাশ সুন্দর একটা কালার চলে এসেছে, আমি পরে এটাকে উল্টে ইয়ে করে নেব। আবার ওই পাশটাও একটু সুন্দর করে লালচে করে এটাকে একটু কালার নিয়ে আসবো। এনে এভাবে আমি সবগুলো চাল কুমড়া এভাবে একদম টেলে টেলে নিয়ে নেব। নিয়ে আমি পরে রান্নার প্রসেসে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি উল্টে দিয়েছি এবং আমার ওই পাশটাও হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে আমি ওই পাশে আমার আরেক চুলে আমি এখানে মাছ ভাজি করতে দিয়ে দিয়েছি। মাছটা আমার ভাজি হয়ে যাচ্ছে। আমি এটাকে রুই মাছ অথবা কাতল মাছ দিয়ে এটাকে এটা রান্না করা হয়ে থাকে এই সবজিটা, বা আমরা যে এই প্রসেসে যখন রান্না করি চাল কুমড়াটা। তবে চাল কুমড়া ইলিশ মাছ দিয়ে খেতেও অনেক মজা, এটা আমরা অনেকেই জানি। আমি আজকে এখানে রুই মাছ দিয়ে রান্না করব। তো আমি মাছগুলোকে হালকা ভাজি করে নিয়েছি। ভাজি করে তারপরে আমি মাছ ভাজার যে তেলটা, সে তেলটা প্যান থেকে নিয়ে নিয়েছি। নিয়ে আরো একটু তেল দিলাম। তেলটা দিয়ে আমি এখানে এখন দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ ছিল। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে আগে একটু হালকা একটু ভেজে নেব, সুন্দর একটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো দুই চা চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা একসাথে করে ফেলি যখন আমি রেগুলার রান্নার জন্য আর কি। আমি দুই কেজি রসুন এবং এক কেজি আদা দিয়ে আমি সেটাকে এভাবে ব্লেন্ড করে নিয়ে নিই। তো আমি এই যে এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে দেড় চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, তো পরিমাণ মতো লবণ দিলাম। তারপর দিব আমি এখানে এক চা চামচ মরিচ গুঁড়ো। আমি এখানে কিন্তু এখনো কোনো পানি দেইনি, সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে এভাবেই একটু হালকা আগে ভেজে নেব। ভেজে আমি এখন দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে করলে সুন্দর একটা কালার চলে আসে। দেখতে পাচ্ছেন মশলা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে এটা একদম কষানো হয়ে গেছে, একদম তেলের উপর চলে এসেছে মশলাটা। এই পর্যায়ে আমি এখানে আমার যে সবগুলো চাল কুমড়া আমি তেলে রেখে দিয়েছিলাম, সেই চাল কুমড়াটা আমি একদম ইয়ে করেছি। পরে আমি পরে যেগুলো আমি টেলেছি এগুলোকে আরো একটু কালার এনেছি, এটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় যখন রান্না করি। তো এই যে আমি এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব।
এটা খুব বেশি ইয়ে করা লাগবে না, যেহেতু ওই এটা চাল কুমড়াটা একদম খুব কচি ছিল, সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। আমি সামান্য একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো গরম পানি দেবো। সবজির সময় সবসময় গরম পানি দিলে সবজি এটা রান্নার ইয়েটা ভালো হয়, টেস্টটা ভালো আসে। কারণ ঠান্ডা পানি দিলে রান্নার প্রসেসটা বন্ধ হয়ে আবার পানিটা গরম হয়ে পুনরায় হতে রান্নার ইয়েটা চলে যায়। সেজন্য একটু চেষ্টা করবেন গরম পানি দিতে। আমি এখানে মাছটাও এখন দিয়ে দেবো, কারণ আমার কুমড়াটা যেহেতু কচি ছিল খুব একটা ইয়ে লাগবে না। আমি এখানে যে মাছগুলো দিয়ে আমি এটাকে এখন ইয়ে করে নিয়েছি। এখন আমি এই যে ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার রান্নাটা। আশা করি সবার ভালো লেগেছে। আমি এখন রান্নাটা নামিয়ে পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে।